পাবনায় খালেদা জিয়া'র রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া'র আশু রোগমুক্তি কামনায় পাবনা জেলা যুবদলের আয়োজনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২ ডিসেম্বর বাদ আসর গোপালপুর লাহিড়ীপাড়া জেলা বিএনপি কার্যালয়ের মাঠে এ দোয়া অনুষ্ঠিত হয়। সকলের কাছে দোয়া চেয়ে সংক্ষিপ্ত বক্তব্য দেন জেলা যুবদলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ হিমেল রানা ও সদস্য সচিব মনির আহমেদ। আলোচনায় তার ভক্তবৃন্দরা কেউ নিজে, কেউ হাফেজ দিয়ে কুরআন খতম দিয়েছেন, আবার কেউ প্রতি ওয়াক্ত নামাজ আদায়ের আগে ও পরে দোয়া দরুদ পাঠ করেছেন। এ সকল বিষয় উঠে আসে। উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ আল মাহমুদ মান্নান মাস্টার, আব্দুস সামাদ খান মন্টু, যুগ্ম আহ্বায়ক আনিসুল হক বাবু, নূর মোহাম্মদ মাসুম বগা, সাবেক সদস্য সচিব সিদ্দিকুর রহমান সিদ্দিক, সাবেক ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক মনির হোসেন মুরাদ, সদস্য ফরহাদ জোয়ারদার, জেলা যুবদলের সাবেক সভাপতি মোসাদ্দেক হোসেন সঞ্জু, জেলা তাঁতি দলের সভাপতি অধ্যাপক নাজিম উদ্দিন সাগর, সাধারণ সম্পাদক বাহারুল বিশ্বাস, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইয়ামিন খান, সদস্য সচিব কমল শেখ টিটু, জেলা ছাত্র দলের সহ সাধারণ সম্পাদক মাহবুব ইসলাম তরুণ, ৩ নং পৌর ওয়ার্ড কমিটির সাবেক সভাপতি হাসান ইব্রাহিম টুটুল সহ মহিলা দলের নেতৃবৃন্দ ও বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের সহস্রাধিক নেতাকর্মী। দোয়া পরিচালনা করেন মালিগাছা ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক ও জেলা ওলামা দলের সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।